আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমদেরকে আল্লাহ নিজ কুদরতে নিজ সাহায্য দিয়ে সারা দুনিয়ার মানুষকে আল্লাহ পাক শান্তি দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন, সুখ দিয়েছেন, স্বস্তির নিঃশ্বাস ফেলার সবচেয়ে বড় কথা, বাস করার, কথা বলার, ব্যবসা করার, চাকরি করার, বাণিজ্য করার, সংসার করার, সব কিছু করার, জীবন পরিচালনা করার স্বাধীনতা আল্লাহ মানুষকে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমি আবারও বলছি, যখন মক্কা বিজয় হয়েছে, কাফেররা
রাসূল ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। এটা আল্লাহ পাকের ওয়াদা ছিল। তো সেজন্য আমরা লাখো কোটি দরুদ সালামের হাদিয়া পেশ করছি সরওয়ারে কায়নাত নূরে মুজাসসাম রহমতে দু আলম সর্বকালের সর্বযুগের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ মহামানব পেয়ারা নবী নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। পেয়ারে হাজরিন, আজকে আমরা আসলে কোন বিষয়ে আলোচনা করব এটা বিষয়ও নির্ধারণ করা কঠিন হয়ে যাচ্ছে। মানে কি বিষয়ে যে আজকে আমি ওয়াজ করব, বহুদিনের চাপা ওয়াজ, বহুদিনের চাপা কথা, বহুদিনের না বলা কথা বলার যখন সুযোগ, স্বাধীনতা বা স্বাধীনতা যখন ফিরে পেয়েছি, খুশিতে আনন্দে একবারে কোন বিষয়ে যে ওয়াজ করব এটা দিশা পাচ্ছি না। সবচেয়ে বড় কথা, মানুষকে আল্লাহ পাক একটি জবান দিয়েছেন, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, জবান দিয়েছেন কথা বলার জন্য। বাক স্বাধীনতা এটা আল্লাহর দেওয়া নিয়ামত। এই স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। বলা হচ্ছে, আমি আগেই বলি, ইসলামের শিক্ষা হচ্ছে শুধু মুসলমান নয়, অমুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সংখ্যা গরিষ্ঠ, বিধর্মী, প্রত্যেকের রক্ত পবিত্র, প্রত্যেকের রক্ত একেবারে হারাম একজনের জন্য আরেকজনের। এ কথা আগে বলে দিই। আমরা বহুদিন আগে একটা কথা শুনেছিলাম যে একটা কুকুর একজন পথিককে কামড় দিয়েছে। সেই আহত হয়ে বাড়িতে এসে যখন বলছে যে আমাকে কুকুরে কামড় দিয়েছে। তো ছেলে বলছিল যে তুমিও কোন একটা কামড় দিয়ে প্রতিশোধ দিলে না। তখন তিনি বলেছিলেন, কুকুরের কাজ কুকুরে করেছে, মানুষের কি শোভা পায়, কুকুরকে কি কামড় দেওয়া যায়? সুতরাং মুসলমানদের স্বভাব হচ্ছে সবাইকে আপন করে নেওয়া। নবীজির আদর্শ হচ্ছে সবাইকে আপন করে নেওয়া। আমরা উদার হব, আমরা হৃদয় প্রসারিত করব, আমরা সবাইকে আপন করে নেব। বাংলাদেশ এই মাতৃভূমি সবার, এখানে যারা বসবাস করে সবার এই বাংলাদেশ। তো আল্লাহ পাক মাঝে মধ্যে মুসিবত দিয়ে পরীক্ষা করেন। সারা দুনিয়ার মানুষের একটা আওয়াজ এসেছিল, মাতা নাসরুল্লাহ, এর অর্থ হচ্ছে আল্লাহর সাহায্য কখন আসবে। এটা প্রত্যেকটা মানুষ বলেছিল, কোরআনের আয়াত, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে। তো আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুল বাকারায় 214 নম্বর আয়াতে এটা বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো যে এমনিই জান্নাতে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা এই পৃথিবীতে এসেছিল তারা বিভিন্ন ভাবে তাদেরকে পরীক্ষা করা হয়েছিল। মাসাতুহুমুল বাআসা ওয়াদ-দাররাউ, তাদের উপর বিভিন্ন আযাব, বিভিন্ন নির্যাতন, বিভিন্ন জুলুম, বিভিন্ন কষ্ট, বিভিন্ন প্রকারের নির্যাতন তাদের উপর এসেছিল। হাত্তা ইয়াকুল আর-রাসূল, এমনকি তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল এবং ওয়াল্লাযীনা আমানু মাআহু, রাসূলের কাছে যারা ঈমান এনেছে তারা বারবার সে কষ্ট সহ্য করতে না পেরে রাসূলকে বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, আল্লাহর সাহায্য কখন আসবে? জবাবে রাসূল বলছিলেন, আলা, সাবধান সাবধান, সতর্ক হও, বি কেয়ারফুল। অ্যালার্ট বাণী জারি করে আল্লাহ পাকের নবী মানুষকে শুনিয়েছিলেন আল্লাহর পক্ষ থেকে আয়াত পেয়ে, আলা ইন্না নাসরাল্লাহি করিব, তোমরা দেখতে পাও না কিন্তু আল্লাহর সাহায্য অতি নিকটে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা
ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এর সূরাটির নাম হচ্ছে সূরা নসর। সূরা কি? নসর। সূরা নসর মানে হচ্ছে সাহায্য। সূরা নসর মানে কি? সাহায্য। এই সাহায্যের নামে সূরা আছে। আবার সাহায্যের মাধ্যমে বিজয় আল্লাহ পাক যে দেন, সূরাতুল ফাতিহি বিজয়ের নামেও সূরা আছে। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আমি আপনাকে মহাবিজয় দান করব। আল্লাহ পাক সত্যের সৈনিকদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমদেরকে আল্লাহ নিজ কুদরতে নিজ সাহায্য দিয়ে সারা দুনিয়ার মানুষকে আল্লাহ পাক শান্তি দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন, সুখ দিয়েছেন, স্বস্তির নিঃশ্বাস ফেলার সবচেয়ে বড় কথা, বাস করার, কথা বলার, ব্যবসা করার, চাকরি করার, বাণিজ্য করার, সংসার করার, সব কিছু করার, জীবন পরিচালনা করার স্বাধীনতা আল্লাহ মানুষকে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমি আবারও বলছি, যখন মক্কা বিজয় হয়েছে, কাফেররা রসুল আসার আগে কিছু পালিয়েছে।